মিষ্টি প্রেমীদের জন্য সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো বন্ধু বান্ধবীগণ, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে গাজরের হালুয়া। তো আমি কড়াই কিছুটা পরিমাণে ঘি দিয়ে কিছু বাদাম আর কিশমিশ ভেজে নিলাম। তারপর ওগুলো উঠিয়ে আবার কিছুটা পরিমাণে ঘি দিলাম। এবার গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। এবার ওই ঘিয়ের সঙ্গে আমি গ্রেট করে রাখা গাজরগুলো সুন্দরভাবে ভেজে নিব। তো আমার কড়াইটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি এখানে ভালোভাবে ভেজে নিতে পারছিলাম না, তো তাই আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটু ভেজে নিয়ে আমি এখানে কিছু গরম মশলা দিব। হচ্ছে দিলাম দুটো দারচিনি আর দুটো সাদা এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আসলে গাজর অথবা হালুয়া জাতীয় জিনিসে কিন্তু খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হয়, তাহলে খুবই ভালো লাগে খেতে, সুন্দর একটা ফ্লেভার আসে ঘিয়ের। তো আমি সুন্দরভাবে ভেজে নিলাম। সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। আর দুধ দেওয়ার কারণে কিন্তু এটা খেতে আরো সুস্বাদু হবে। আমি এখানে হাফ কেজি পরিমাণে দুধ দিয়েছি। এবার সুন্দরভাবে একটু নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য আর কি। সুন্দরভাবে একটু নেড়েচেড়ে সমান করে এবার ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে তলে লেগে না যায়। তলে লেগে গেলে কিন্তু পোড়া স্মেল আসবে, যেটা খেতে ভালো লাগবে না। আমি বারবার একটু করে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে সবগুলো মানে নেড়েচেড়ে নিলাম আর কি। দেখতে পাচ্ছেন সবগুলো দুধ একটু টেনে এসেছে। আর তারপর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। সুজির হালুয়া অথবা গাজরের হালুয়া এগুলো কিন্তু একটু বেশি নেড়েচেড়ে নিতে হয়। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিতে পারবেন, বাড়িয়েও বা কমিয়েও দেওয়া যাবে। আর যেহেতু মিষ্টি জাতীয় খাবার সেহেতু একটু মিষ্টির পরিমাণটা বেশি দিলেই বেটার লাগে আমার মনে হয়। তো চিনিটা দেওয়ার পর চিনি থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। তারপর এগুলো একটু সময় নিয়ে বারবার নেড়েচেড়ে ভেজে নিব। আমি ঘিয়ে ভাজা যে বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার অনবরত নেড়েচেড়ে আমি এগুলোকে একদম শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনবরত নেড়েচেড়ে নিচ্ছিলাম। এই হালুয়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার তো গাজরের হালুয়া খেতে ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। তো সুন্দরভাবে আমি নেড়েচেড়ে ভেজে তুলে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে তলে লেগে না যায়। তারপর যখন ভাজা হবে তখন কড়াই থেকে কিন্তু এমনিতেই এটা উঠে আসবে, তখন মনে হবে যে না সুন্দরভাবে ভাজা হয়েছে। আর তারপর আমি একটা ট্রেতে সবগুলো দিয়ে কি সুন্দরভাবে দিয়ে দিলাম। তারপর কি এখানে উপর থেকে কিছু কিশমিশ আর হচ্ছে যে খেজুর দিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।